দাঁড়িয়ে আছি যশোর জেলার শার্শা উপজেলা পরিষদের সামনে। দেখেন দর্শক, আর এই শার্শা উপজেলা পরিষদ টিওনো মহোদয় এত সুন্দর করে সাজিয়েছেন, সেটা আপনাদের আজকে দেখাবো। টিওনো মহোদয় তার নিজস্বভাবে বিভিন্ন ফুল গাছ দিয়ে এখানে সুসজ্জিত করেছে টিওনো মহোদয়। চলেন আজকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে দেখতে পারবেন যে কত সুন্দর করে এই উপজেলা পরিষদটি সাজানো হয়েছে। বিভিন্ন ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে। অবশ্যই এই সাজানো হয়েছে টিওনো মহোদয়ের নির্দেশে। দেখেন এই চারি সাইডে কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, গাঁদা ফুল আছে, আপনার সূর্যমুখী আছে, ডালিয়া ফুল আছে। এই যে দেখেন ডালিয়া ফুল, দর্শক কত সুন্দর দেখতে কিন্তু এই ডালিয়া ফুল দেখেন। আর এইখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল দিয়ে এই সাজানো হয়েছে উপজেলা পরিষদটি। শুধু তাই নয়, এখানে উপজেলা পরিষদের সৌন্দর্য রক্ষার জন্য এবং এখানকার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য টিওনো মহোদয় যেটা করার প্রয়োজন তিনি সেটাই করেন। এবং এখানে কিন্তু এই গাছগুলো পরিচর্যা করার জন্য দুজন ভাই নিযুক্ত আছে। আর আজকে আমরা সেই ভাইদের সাথেই কথা বলবো। ভাই ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি ভাই।
কি নাম ভাই আপনার?
রিপন বিশ্বাস ভাই।
রিপন বিশ্বাস ভাই, এই যে আপনাদের উপজেলা পরিষদটা দেখে তো খুব সুন্দর লাগলো, আর এইটা আপনারা করেছেন কার নির্দেশে করেছেন এগুলো?
টিএনও স্যারের মাধ্যমে করা হয়েছে আমাদের।
মাধ্যম দিয়ে, তাই তো?
উনি অনেক সুন্দর আমাদের দেখাশোনা সবকিছু করে, এমন আমাদের কাজে ওনার কাজের বিচার দিয়ে আমরা অনেক সুন্দরভাবে কাজ করতেছি। এমন জিনিসটা যেন ভালো পরিশ্রম করা হয়, ভালো দেখাশোনা করা হয়, তাই জন্য আমাদের কোনোটা আমরা অবহেলা করি না, সেটা আমার নিজের মাধ্যমে সুন্দরভাবে করা হয় আমাদের।
আচ্ছা
এমন আমরা চাই মানুষ যেন দেখে যেন সবাই খুব খুশি হয়, আনন্দ পায়, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, এই যে সূর্যমুখী ফুল আপনারা চাষ করেছেন, এটা তো তেল উৎপাদন হয়, এখন এটাতে কি আপনারা তেল উৎপাদন করবেন না?
এটা তেলের জন্যই উৎপাদন করা হবে মনে হয়। তেল তেল যেটা জিনিস খাওয়া যায় সেটাই করা হবে।
হুম, আচ্ছা, করা হবে, তাই তো? যে আপনারা তাহলে দুইজন এখানে নিযুক্ত আছেন এই গাছগুলো পরিচর্যা করার জন্য, এখানকার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর সেই সাথে অনেক অনেক ধন্যবাদ জানাই টিওনো মহোদয়কে যে তিনি এমন একটা উদ্যোগ নিয়েছেন যে এই উপজেলা পরিষদটি যেন সুন্দর সৌন্দর্য বৃদ্ধি পায়, সেজন্য যে উদ্যোগটা নিয়েছে এই জন্য টিওনো মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের টিম স্যারও ধন্যবাদ।